নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টে জামিন পেলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য। বৃহস্পতিবার হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ তাকে জামিন দিয়েছেন। ইডির দায়ের করা মামলার প্রেক্ষিতে হাইকোর্টে জানিয়ে আবেদন জানান মানিক ভট্টাচার্য। সেই মামলাতেই এই নির্দেশ দেওয়া হয়েছে। তবে জামিন পেলেও চারটি শর্ত মানতে হবে মানিক ভট্টাচার্যকে। কি কি রয়েছে সেই শর্তে? প্রথম শর্ত, তদন্তকারী অফিসারকে মোবাইল নম্বর দিতে হবে। দ্বিতীয় শর্ত, নিম্ন আদালতে পাসপোর্ট জমা রাখতে হবে। তৃতীয় শর্ত, কোনো সাক্ষীর সঙ্গে যোগাযোগ বা যোগাযোগ করার চেষ্টা করা যাবে না। কোনো সাক্ষীর উপরে প্রভাব খাটানো বা হুমকি দেওয়াও যাবে না। চতুর্থ, তদন্তকারী অফিসারের অনুমতি ছাড়া বাইরে কোথাও যেতে পারবেন না মানিক ভট্টাচার্য। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় 2022 সালে গ্রেফতার করা হয়েছিল মানিক ভট্টাচার্যকে। নিয়োগ দুর্নীতি মামলায় ইডির পাশাপাশি তদন্ত করছে সিবিআইও। তবে সিবিআই মানিককে গ্রেফতার করেননি। এই বিষয়ে আগেই সুপ্রিম কোর্টে রক্ষা কবচ পেয়েছিলেন মানিক ভট্টাচার্য। ফলে বৃহস্পতিবার হাইকোর্ট জামিন দেওয়ায় জেল থেকে ছাড়া পাওয়ার বিষয়ে কোনো বাধাই রইল না তার। High news network.